এই গ্রামের নাম হলো শিমুলপুর। আর এই গ্রামেরই শেষ প্রান্তে আছে একটা মস্ত বড় বন। আর সেই বনেই থাকতো মিষ্টি পুচু। সে তার বন্ধুদের সঙ্গে সবসময় দুষ্টুমি করে বেড়াতো। সে তার মা বাবার কথা কখনোই শুনতো না। আর একদিন সেই পুচুর মাথায় এক দুষ্টু বুদ্ধি উদয় হলো। সে তার বন্ধুদের বলল,
এই শোন না শোন, এতদিন তো আমরা বনে অনেক মজা করলাম, এইবারে আমরা আরেকটা মজা করব, বুঝলি?
কি পুচু, কি বল বল শুনি।
শুনেছি গ্রামের মধ্যেও অনেকের ফল বাগান থাকে, তো চল আজ আমরা সবাই মিলে গ্রামের ফল বাগানে ঢুকবো, ফল খাবো।
ও মা, তাই নাকি? এ তো খুবই মজা হবে, চল চল চল। যেমনি ভাবা তেমনি কাজ। পুচু তার দলবল নিয়ে চলল গ্রামের মধ্যে। গ্রামের মধ্যে গিয়ে কলা বাগানের মধ্যে কি লোফালুফি লোফালুফি। আর ঠিক তখনই একটা কৃষকের চোখে তা পড়ে যায়। কৃষক লাঠি হাতে ওদের তাড়া করে। ওখান থেকে ওরা তড়িঘড়ি করে সবাই দৌড় দেয়, কিন্তু পুচু পিছনে পড়ে যায়। আর একটু হলেই পুচুকে ধরে ফেলছিল, কিন্তু সেই সময়ই পুচুর বাবা পুচুকে বাঁচিয়ে নিয়ে যায়। বাঁচিয়ে নিয়ে চলে যাওয়ার পর বাড়িতে গিয়ে সেখানে পুচুকে সে বলে,
চুরি করা ভালো নয় পুচু, চুরি করলে তার ফল কখনো ভালো হয় না। ভগবান তা পাপ দেয়। তাই পরিশ্রম করে খাওয়া উচিত, চুরি করে নয়।
হ্যাঁ বাবা, আমার ভুল হয়ে গেছে। আমি আজকের পর আর কখনো চুরি করব না, কারোর কোনো জিনিস ক্ষতি করব না। আমি পরিশ্রম করেই এবার থেকে খাওয়ার জোগাড় করব। এখন থেকে আমি তোমায় কথা দিচ্ছি বাবা।
তারপর থেকে পুচু খুবই শান্ত ও পরিশ্রমী হয়ে ওঠে। সে পরিশ্রম করেই খাওয়া দাওয়া শুরু করে আর অন্যের কোনো জিনিস ক্ষতি করে না। এইভাবে পুচু দুষ্টু পুচু শান্ত পুচু হয়ে গেল।